পৌষ মাসের শেষে আর মাঘ মাসের শুরুতে প্রত্যেক বাঙালির মনে আসে মিষ্টি অনুভূতি। মিষ্টি অনুভূতি মানে মিষ্টি পিঠা। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি দুধ পুলি পিঠা। নারকেল খোয়া দিয়ে পুর বানিয়ে ঘন ঘন দুধে বানানো হলো দুধ পুলি পিঠা। পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই রেসিপি। সর্বপ্রথম আমরা পুরটা বানিয়ে নেব। পুরটা বানানোর জন্য 1 কিলো দুধকে শুকিয়ে আগেই হাফ কেজি করে নিয়েছি। কড়াইতে নিলাম এই ঘন দুধটা। দুধটা একটু গরম হলে দিয়ে দিলাম একটা কোরানো নারকেল। নারকেলটা একটু দুধের মধ্যে মিলিয়ে দিয়ে দিলাম 150 গ্রামের মতন খোয়া। খোয়াটাকে দুধের মধ্যে ভালো করে মিলিয়ে নিলাম। যেই দুধটা ফোটা শুরু হবে দিয়ে দিলাম 200 গ্রামের মতন গুড়। এবার দুধটাকে ততক্ষণ শুকিয়ে নেব যতক্ষণ একটা গাঢ় ভাব না চলে আসে, ঠিক এরকম। দেখছেন তো পুরটাই কত টেস্টি দেখতে লাগছে। যখন এটা দিয়ে পিঠেটা তৈরি হবে তখন পিঠেটাও খুব সুস্বাদু হবে। এবার এই পুরটাকে প্লেটে বের করে ঠান্ডা হওয়ার জন্য সাইড করে নিলাম। এবার ওই কড়াইতেই নিলাম 1 লিটারের মতন দুধ। যেহেতু আমাদের এখানে টেম্পারেচারটা খুব লো, দুধটা কিন্তু জমে একেবারে পাথর হয়ে গেছে। অপেক্ষা করব দুধটা গলে যাওয়ার। যতক্ষণ দুধটা গলছে ততক্ষণ আমরা আরেকটা কড়াইতে নিলাম প্রায় 300 গ্রামের মতন জল, সামান্য একটু নুন। এতে দিলাম 300 গ্রাম চালের আটা বা চালের গুঁড়ি। এবার চালের গুঁড়িটা এই জলের মধ্যে খুব ভালো মতন মিলিয়ে নিতে হবে, একটাও দানা থাকা চলবে না। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই এটা গাঢ় হওয়া শুরু হয়ে যাবে। ব্যাস, একবার হয়ে গেলেই এটাকে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো মিনিট 5-এর মতন। 5 মিনিট পর এটাকে প্লেটে বের করে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ছেড়ে দেবো। হাত লাগানোর মতন একটু ঠান্ডা হলে এটাকে খুব ভালো মতন চটকে মেখে নিতে হবে। একবারই চালের গুঁড়িটা আটার মতন মেখে নিয়ে এখন আমরা পুলিগুলো বানানো শুরু করব। সর্বপ্রথম একটা নেচি কেটে নিলাম। এই নেচিটাকে হালকা একটু আটা বা ময়দা দিয়ে বেলে নেব রুটির মতন। একবার রুটির মতন বেলে নিয়ে বড় একটা স্টিলের গ্লাস দিয়ে এটাকে কেটে নিচ্ছি ছোট ছোট করে। খুব সুন্দর ছোট্ট একটা গোল শেপ তৈরি হয়ে গেছে। এখন এটার মধ্যেই পুরটা দিয়ে আমরা পুলিগুলো বানাবো। পুর দেওয়ার সময় লক্ষ্য রাখবেন, খুব বেশি একটা পুর দিলে কিন্তু এটা বন্ধ করতে অসুবিধা হবে। পুরটা মাঝখানে বসিয়ে দিয়ে মুখটা খুব ভালো করে বন্ধ করে নিচ্ছি। এখানে কিন্তু একটু জলের ব্যবহার করতে পারেন আপনি। জলটা দিয়ে মুখটা আটকালে কিন্তু খুব ভালোভাবে মুখটা বন্ধ হয়ে যাবে। সাইডে ডিজাইন বানিয়ে তৈরি করে নিলাম সবকটা পুলি। এবার ফিরে আসলাম দুধের দিকে। দিয়ে দিলাম 200 গ্রামের মতন চিনি আর থেতো করে দিলাম 3টে এলাচ। এলাচটা আর চিনিটাকে ভালো করে দুধের মধ্যে মিলিয়ে নেব।
দিয়ে দিলাম কয়েকটা কেশর, হালকা একটু দুধ মিলিয়ে। কেশরটা দেওয়াতে সুন্দর একটা ফ্লেভার তো আসবেই, সাথে একটা সুন্দর কালারও আসবে আমাদের পিঠায়। কেশরটা দুধে মিলিয়ে নিয়ে এক এক করে পিঠেগুলোকে দুধের মধ্যে ছেড়ে দিলাম। সব পিঠেগুলো দিয়ে খুব হালকা হাতে পিঠেগুলোকে নাড়িয়ে নিতে হবে। ব্যাস, এখন অপেক্ষা করব দুধটা টকবক করে ফুটে যাওয়ার। টকবক করে দুধটা ফুটে গেলে পিঠেগুলো ভেসে দুধের উপরে চলে আসবে। তার মানেই পিঠে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, গ্যাস বন্ধ করে ঢাকনা লাগিয়ে ছেড়ে দেবো মিনিট দুয়ের মতন। 2 মিনিট পর এই যে দেখছেন তো, পিঠেটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটাও একটু গাঢ় গাঢ় হয়ে গেছে। এই যে দেখুন, পিঠে কিন্তু একদম রেডি হয়ে গেছে পরিবেশনের জন্য। আসুন কেটে দেখাই পিঠেটা কেমন হলো। এই যে দেখছেন তো, যেমন ভালোভাবে পিঠেটা সেদ্ধ হয়েছে তেমনই সুন্দর কিন্তু পুরটা লাগছে। ব্যাস, এইটুকুই ছিল আজকের রেসিপি। আশা করি আপনাদের আজকের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।